প্রথমে আমরা পিক্সেল ল্যাবে প্রবেশ করব। পিক্সেল ল্যাবে প্রবেশ করার পরে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে থ্রি ডটে প্রবেশ করব। তারপরে আমরা ইউটিউব থাম্বনেল সিলেক্ট করব। কিন্তু সমস্যা হলো আমরা ইউটিউব থাম্বনেল সিলেক্ট করার পরে অনেক সময় ইউটিউবে আসার পরে থাম্বনেল ছোটো বড় হয়ে যায়। তাই এখানে আমরা ইউটিউব থাম্বনেলের জেনুইন যে সাইজটি আছে সেই সাইজটি সিলেক্ট করব। এখান থেকে একটা স্কোয়ার শিট নিব থাম্বনেলের অ্যানিমেল দুই সাইডে পারফেক্ট রাখার জন্য বা সেটাকে মাঝামাঝি রাখার জন্য এই গ্রিড অপশনটি সবসময় চালু রাখতে হবে। আর আমরা ওই থাম্বনেলের শেপকে মাঝামাঝি অর্ধেক অংশ অনুযায়ী ফিট করে ফেলেছি। তাই এবার আমরা ওই কালার অপশনে ক্লিক করব। তারপরে আমরা এই গ্রেডিলিয়ানে প্রবেশ করব। প্রবেশ করে এখান থেকে কালার সিলেক্ট করব। বাম পাশে সবুজ এবং কালো গ্রেডিনি গ্রেডিনিয়ান কালার যোগ করার পরে দুইটি কালারকে অ্যাড করার পরে এখান থেকে আমরা একটু কালারটাকে একটু চ্যাপটা করে নেব, যাতে কালো কালারটি থাম্বনেলের ভিতরে বেশি না ঢুকে যায়। থাম্বনেলের মাঝ বরাবর রেখে আমরা এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আমরা লক অপশন পাবো। লক অপশনে ক্লিক করে আমরা কালারটি লক করে দেব, যাতে আমরা অন্য কাজ করার সময় আমাদের এর কালারগুলো লড়ে চড়ে না যায়, সরে না যায়। তারপরে কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পরে গ্রেডিয়ান কালারটি চলে আসবে, যদিও এটি আমার আগে থেকে সিলেক্ট করা আছে। এবার আমরা দেখব যে যে কোনো একটা শেপের মধ্যে কিভাবে দুই কালার লাগাতে হয়। তো আমরা এবার যেই পাশে আমরা কালো কালারটা রাখবো সেই পাশে আমরা কালো কালারটি নিয়ে যাব এবং যে পাশে অন্য কালারটি রাখবো সেই পাশে আমরা আপাতত সবুজ কালারটি নিয়ে যাব। তারপরে আমরা কালারে অপশনে ক্লিক করব। এবার আমরা কালো কালারের পাশাপাশি লাল কালার রাখবো, তাই এখান থেকে আমরা লাল কালারও সিলেক্ট করে ফেলব। এবার আমরা গ্যালারি থেকে থাম্বনেলের মেইন ক্যারেক্টার সিলেক্ট করে নিয়ে এসে থাম্বনেলের মাঝ বরাবর সেট করে দেব। তারপরে ডাউনলোড করা লুডুস প্যাকেট নিয়ে আসবো গ্যালারি থেকে। এবার আমরা লুডুস প্যাকেটটিকে সেট করে লক করে দিব। তারপরে পেন্সিল আইকনে ক্লিক করে লুডুস প্যাকেটটিকে কপি করে অন্য পাশে নিয়ে আসব। তারপরে ক্যারেক্টারের মেইন ছবির পিছনে নিয়ে এটাকে আমরা লক করে দিব। এবার আমরা শেপ অপশনে ক্লিক করে এখান থেকে গোল একটা শেপ নিয়ে কালার অপশনে সিলেক্ট করে শেপটাকে লাল করে একটু জুম দিয়ে লক অপশনে গিয়ে এটাকে লক করে ফেলবো। আবার সেই পেন্সিল আইকনে ক্লিক করে শেপটাকে কপি করে দ্বিতীয় লুডুস প্যাকেটের সাথে সেভ করে নিব। এবার আমরা টেক্সটের কাজ শুরু করব। তার জন্য আমরা নিউ টেক্সটে ক্লিক করে এখান থেকে বিফোর লিখে ইংলিশ ফন্ট সিলেক্ট করে নিব। এটা একটা ফন্ট সিলেক্ট করে এই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক করে কালার সিলেক্ট করে সবুজ কালার সিলেক্ট করে সেটাকে সেভ করে নিব। লেখার শেপটাকে অ্যাডজাস্ট করার জন্য নিচে এবং উপরে কমিয়ে বাড়িয়ে সুন্দর মতো অ্যাডজাস্ট করে নিব। আপনারাও চাইলে এইভাবে সুন্দর মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এবার এটাকে জায়গা মতো রেখে এই সাবজেক্টগুলোর সাথে অ্যাডজাস্ট করে সঠিকভাবে জায়গা মতো বসিয়ে নিব। তারপরে পেন্সিল আইকনে সিলেক্ট করে কপি করে নিব এবং এটার ব্যাকগ্রাউন্ডটাকেও সিলেক্ট করে একবারে ডার্ক করে দিব। তারপরে উপরে সিলেক্ট করে এরপরে পিএমজি সিলেক্ট করে তারপরে থাম্বনেলটির হাই কোয়ালিটি সিলেক্ট করে থাম্বনেলটি সেভ করে নিব।